নমস্কার বন্ধুরা, আজ আমি লাউ ঘন্ট রান্না করব শোল মাছের মাথা দিয়ে। এর আগে শোল মাছের রেসিপি তোমাদের দেখিয়েছি, আজ এই লাউ দিয়ে শোল মাছ ঘন্ট দেখাবো। লাউটা কেটে নিয়েছি, এরকম একদম চিরি চিরি করে কাটতে হবে, যেহেতু ঘন্ট রান্না করব। কড়াইতে ধনে আর গোটা জিরে ভেজে নেব, বেশি না, অল্প একটু ধনে আর অল্প একটু গোটা জিরে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে শোল মাছের মাথা টুকরো করে কেটে নিয়েছি, মাথাগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। সব মাথাগুলো, মাথা ছিল আর লেজটা রেখে দিয়েছিলাম, ভেজে নিচ্ছি। এই মাছ ভাজার তেলেই আমি আরেকটু তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে এবার ওই কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা। এর মধ্যে আর কোনো মশলা পড়বে না, শুধু ওই বেটে রেখেছিলাম যেটা আগে দেখালাম, জিরে ধনে, ওইটুকু মশলাই পড়বে, আর কিচ্ছু মশলা নেই। একদম সিম্পল রান্না। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে।
এবার সামান্য একটু জল আপনারা দিলেও পারেন, নাও দিলেও পারেন, বুঝে দিতে হবে। মাথাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। লাউ দিয়ে যেহেতু এমনিই জল ওঠে, তাই জল না দেওয়াটাই ভালো, সেটা বুঝে দিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি আমি, দিয়ে চাপা দিয়ে ফুটতে দেবো দু তিন মিনিট। ফুটিয়ে নিলেই রেডি আমার শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি, নিয়ে মাথাগুলো একটু ভেঙে দেবো হালকা, যেহেতু ঘন্ট এটা। নেড়ে চেড়ে একটু খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি মাথাগুলো। দিয়ে এবার দিয়ে দেবো আমি ওই ভেজে রাখা আমার জিরে আর ধনে ভেজে রাখা যে রেখেছিলাম ওটা বেটে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই আমার শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেডি। ধনে পাতাগুলো এবার ছড়িয়ে দেবো, নামিয়ে নেবো এবার। দেখো।